আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ব্লগটা সুখবর আছে। সো আজকের ব্লগটা হচ্ছে ভিএফএস গ্লোবালের নতুন একটা আপডেট আছে, সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট আছে, সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে নাগাদ দিতে পারে সে ব্যাপারে ছোট্ট একটা আলোচনা করবো। বাট অনেকবারই একই কথা আপনাদের বলি, তারপরও আপনারা কমেন্ট বক্সে একটা কথাই বলেন যে ভাই মে মাসের বা জুন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে নাগাদ দিতে পারে সে ব্যাপারে সবাই বেশিরভাগ কমেন্ট করেন। তারপরেও চিন্তা ভাবনা করলাম সে ব্যাপারে ছোট্ট একটা আলোচনা সবার সামনে তুলে ধরি। সো আজকের ভিডিও যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট ছিল, যারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন বাট সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট ছিল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই, বরঞ্চ ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। সো প্রথমত বলে রাখি যে ভিএফএস গ্লোবাল যে আপডেটটা আছে সেই আপডেটের ব্যাপারে আলোচনা করি। সো এখানে আমি আপনাদের যে আপডেটটা আছে সেই আপডেটের ইংলিশটা এখানে দিয়ে দিব, আর বাংলাটা আমি এখানে পড়ে অনুবাদ করে শোনাচ্ছি। সো এখানে দেওয়া আছে, অনুগ্রহ করে মনে রাখবেন যে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে ঢাকা আমাদের ভিসা আবেদন কেন্দ্র নিয়মিত ব্যবসায়িক সময় সকাল সাড়ে আটটার থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত কাজ চল কাজ করবে আর কি, মানে কাজ চলবে আর কি। যে আগেকার যে প্রসেসিংটা ছিল সকাল সাড়ে আটটার থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত যে প্রসেসিংটা ছিল সেটা এখন আবার চালু হয়ে গেছে। সো এটা হচ্ছে অনেক সুখবর আর কি। কেন সুখবর সে ব্যাপারে বিশ্লেষণ আলোচনা করবো। সো প্রথমত আগে আপনাদের আপডেটটা বলে শোনাই। সো এখানে ভিএফএস গ্লোবাল দ্বিতীয়ত যেটা আছে, ভিসা জমা দেওয়ার সময় পাসপোর্ট ডেলিভারি ভিসা দেওয়া জমা দেওয়ার সময় পাসপোর্ট ডেলিভারি সকাল সাড়ে আটটার থেকে দুপুর একটা পর্যন্ত। যে আগের যে জিনিসটা ছিল যে সাড়ে আটটার থেকে একটা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দিত, সো সেটা হচ্ছে সকাল সাড়ে আটটার থেকে দুপুর একটা পর্যন্ত। বৈধকরণ জমা ডেলিভারির সময় দুপুর দুইটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত। আর যে তথ্য সময় যেটা ছিল সেটা হচ্ছে যে বিকাল সাড়ে তিনটার থেকে বিকাল সাড়ে চারটা। সো এখানে যে জিনিসটা আছে, যে সুখবরটা হচ্ছে, আর একটা কথা বলে রাখি, আর এখন থেকে চিন্তা ভাবনা করছি যে আমি প্রতিদিন রেগুলার পাঁচটা থেকে পাঁচটা পাঁচ দশের মধ্যে লাইভে চলে আসা ট্রাই করবো। সো লাইভে আসলে সবার একসাথে মত আলোচনা করলে, মতামত সবার একসাথে হলে আর কি সবার যে ধরনের প্রবলেমগুলো আছে অবশ্যই কমেন্টে আলোচনা করবো। সো সবার জন্য জিনিসটা হেল্পফুল হবে চিন্তা ভাবনা করছি। সো এখন থেকে আমি মাস্ট বি ট্রাই করবো দুপুর বিকাল পাঁচটার থেকে পাঁচটা দশের মধ্যে লাইভে চলে আসার। আর যে সুখবরটা আছে আর কি, সুখবরটা এখন বলে বুঝাইতেছি। এই যে দেখেন এখন বর্তমানে যে ভিএফএস গ্লোবালের কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে, সো এটা অন্তত আমাদের জন্য অনেক সুখবর আর কি। কেন সুখবর? যে এই যে এতদিন যেহেতু দেশের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, তারপরে সব সরকার কিছু নাশকতা করতেছে, তারপরে এখান থেকে কিন্তু ভিএফএস গ্লোবালের যে রাষ্ট্রদূত আছে আর ইতালির যে রাষ্ট্রদূত, সেও এখান থেকে কিছু নাশকতা করবে। বা এই সে কি বলবে যে রাস্তাঘাট এই এই অবস্থা ছিল, অফিস আদালত বন্ধ ছিল, এই জন্য আমরা পাসপোর্ট ডেলিভারি দিতে অনেক দেরি হয়ে গেছে, হ্যান ত্যান মানে আরও অনেক কিছু নাটক করবে আর কি। সো এটাই হচ্ছে সুখবর যে এখন সকাল সাড়ে আটটার থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত যেহেতু অফিসগুলো অন হয়ে গেছে, সো এখন তাদের এখানে নাটক করার কোনো ওয়েই নেই, বুঝতে পারছেন? সো এখন <clears throat> যে ইনশাল্লাহ আশা করা যাইতেছে যে আগস্টের প্রথম এক দুই তারিখ বা দশ পনেরো তারিখ তো এখানে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে এটা এপ্রিল মাসে দিয়ে ক্লিয়ার করে দিবে। বাট যেহেতু এতদিন দশ বারো দিন যেহেতু অফ ছিল, সো এই দশ বারো দিন অফ থাকার কারণে কিন্তু এই পরের আগস্ট দশ পনেরো দিন একটু পিছিয়ে গেছে, বুঝতে পারছেন? সো এখন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বর্তমানে যারা এপ্রিল মাসে জমা করছেন তারা যেহেতু পান নাই, সো এটা দশ বারো তারিখ আগস্টের দশ বারো তারিখ থেকে অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে আমি আরেকটা স্ক্রিনশট দিয়ে দিব, দেখেন এখানেও এক ভাই কমেন্ট করছে, সেই কমেন্টের স্ক্রিনশটটা এখানে দিয়ে দিব। সেও বলছে যে মালিকের এখানে একটা রেসপন্স করে, সো একটা মেল যায়, সেই জিনিসটা যদি মালিক রেসপন্স করে অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়ে যাবেন। যারা একত্রিশ তারিখ অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন বাট এখন পর্যন্ত রেসপন্স করে নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, মালিক রেসপন্স করে নাই, সো তারা বলেন তাদের মাধ্যমকে মালিককে রেসপন্স করতে হয় ওইখানে, তাহলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়ে যাবেন। আর এখন যে জিনিসটা বলি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটটা, অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা এখানে হচ্ছে দশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট পাইছি, আঠারো তারিখের আঠারো এপ্রিল, দশই এপ্রিল, চোদ্দো এপ্রিল আর সতেরো এপ্রিল, আর এখানে আছে নয় এপ্রিল। এই কয়েকটা আর কি অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি, মানে এই কয়েকজন আর কি হোয়াটসঅ্যাপে নক করে আমাকে বলছে ভাই এই এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছি। সো এখন থেকে ইনশাল্লাহ হয়তো বা শুরু যেহেতু হয়ে গেছে, এই সপ্তাহ তো শেষই হয়ে গেল, নেক্সট সপ্তাহ থেকে দেখবেন রেগুলারভাবে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো একদম পানির স্রোতের মতো দেওয়া শুরু করে, ঠিক আছে? যেহেতু এখন কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে, সো এখন এখানে আর কোনো নাশকতা করবে না, সো এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা বরাবর দিয়ে থাকবে। সো এই ছিল অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট। আর এখন যে আলোচনাটা করলাম যে মে মাস বা জুন মাস বা জুলাই মাস যারা এভাবে মেল করছেন বাট অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, তারা বারে বারে একটা কমেন্ট করেন যে ভাই মে মাসে মেল করছি বা জুন মাসে মেল করছি, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাই নাই। সো এখানে আমি আপনাদের ছোট্ট একটা ধারণা দিই। First of all first of all যে আমি আপনাদের বলি যে মেলের মাধ্যমে যে মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিসা পাইছে, সো সবার আগে কিন্তু একটা আপডেট আমি নিয়ে আসছিলাম, ঠিক আছে? সেকেন্ড যে আপডেটটা, মেল মেলের মাধ্যমে কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করে দিছে, সো এটাও কিন্তু সবার আগে একদম ইউটিউবে সবার আগে আমি আনছিলাম, বুঝতে পারছেন? আর যারা মে মাসে এখন পর্যন্ত যে ভুক্তভোগীরা আছে বা মে জুন জুলাই যারা এখন পর্যন্ত যে ভুক্তভোগীরা আছে তারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, ভাই চিন্তা করার কোনো কারণ নেই, তারা এই কয়েকদিনের মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা এই অ্যাপয়েন্টমেন্টটা যদি দেওয়া যখন শুরু করবে তখন সবার আগে আমি এই আপডেটটা নিয়ে আসবো। সো যারা যারা এইসব নিয়ে টেনশন করতেছেন তাদের তাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই। বাট এখন মে মাসেগুলো দিচ্ছে না, মে মাসেগুলো দিবে আগস্টের দশ থেকে পনেরো তারিখের মধ্যে। দেখবেন মে মাসের এক দুই তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করবে। তারপরে মে মাসেরগুলো শেষ করলে আগস্টের পর সেপ্টেম্বর আসবে, সেপ্টেম্বর থেকে দেখবেন জুন জুলাই জুন মাসেরগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করবে। বাট খুব দ্রুত বাট খুব দ্রুত তারা দিবে। বাট যেহেতু একত্রিশে মার্চে হিউজ পরিমাণের লোক অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করা হয়েছে, সেটা সেটা যদি তারা কভার করে ফেলছে, নাইনটি পার্সেন্ট তারা কভার করে ফেলছে, নাইনটি পার্সেন্ট কভার করার পরে তো এপ্রিল মাসেগুলো দিচ্ছে, তাই না? সো এপ্রিলের পর যারা মে মাসে মেল করছেন তারাও খুব দ্রুত পেয়ে যাবেন। সো মে মাসেরগুলো তো ক্লিয়ার করে দিচ্ছি, যারা ভিডিওটা পুরোটা দেখবেন হয়তো তারা বুঝতে পারবেন যে মে মাসেরগুলো বা জুন জুলাইগুলো কবে দিবে। সো আগস্টের পর যখন সেপ্টেম্বর আসবে তখন জুন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিবে। আপনারা হয়তো কথাগুলো বোঝার ট্রাই করছেন, হয়তো আপনাদের কাছে কথাগুলো ক্লিয়ার হয়েছে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই খুব দ্রুত শীঘ্রই অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এবং কি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।